Welcome to my channel. আজকের ভিডিওতে যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার মাধ্যমিকের অঙ্কের কোন বই থেকে এসছে সেটা আমি দেখাবো একবারে পেজ নাম্বার ধরে ধরে। এই রকম ভিডিও দেখবে আগে অনেকবার দেওয়া হয়েছে, যারা না দেখেছ তাদের জন্য বলছি। প্রথমেই বলে রাখি যে আমি যে বইটার কথা বলবো সেই বইটা থেকে কিন্তু পরপর কয়েকটা সালের আমি দেখাচ্ছি, একবারে হুবহু বা কিছু কিছু সংখ্যা এবং নাম পাল্টে অঙ্ক এসছে। এই ভিডিও আগে অনেক কয়েকবার করে দেওয়া হয়েছে, তো যারা না দেখেছো তাদের জন্যই বলছি। আর বইটার নাম জানতে হলে মানে ইনফরমেশান দেবো কেবল, 29 টাকা কিন্তু পেড করতে হবে। যদি তোমরা রাজি থাকো তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমরা খুবই উপকৃত হবে। হ্যাঁ দেখো, ওই বইটার আমি পেজ নম্বর ধরে ধরে লিখে দিচ্ছি। এটা 2018 সালের 5-এর কোশ্চেন একের দাগেরটা, পেজ নম্বর 101, 1 একেরটা, 112 পাতার একেরটা। তারপরে 5-এর দুইয়েরটা পেজ নম্বর লেখা আছে, 6-এর একেরটা পেজ নম্বর লেখা আছে, কোশ্চেন নম্বর লেখা আছে, দুইয়েরটা, 7-এর একের, 7-এর দুইয়ের, 8-এর একের, 8-এর দুইয়ের। এখানে দেখো 13-র 1 2 দুটোই আছে, পেজ নম্বর লেখা আছে। তোমরা দেখে নাও, দরকার হলে স্ক্রিনশট মেরে নাও যদি প্রয়োজন হয়। আর যদি ভাবো অপ্রয়োজনীয়, কিচ্ছু করার দরকার নাই। আর যদি ভাবো যে প্রয়োজনীয় তাহলে পেজ নম্বর লিখে নাও, ওই বইটা থেকেই কিন্তু প্রতিবার কোশ্চেন আসছে। এবারে এটা হলো 2018 সালে। এরপরে এটা দেখো 2019 সালের 5-এর 1 2 পেজ নম্বর লেখা আছে, 6-এর 1 2 পেজ নম্বর কোশ্চেন নম্বর লেখা আছে। এটা পেজ নম্বর, এটা কোশ্চেন নম্বর। 7-এর 1 2, 8-এর 1 2, 13-র 1 2, 14-র 1 3। ওই বইটা থেকেই কিন্তু এসছে, তাহলে এবছরও কিন্তু ওই বইটা থেকেই আসবে। 70 থেকে 80% কোশ্চেন ওখান থেকেই আসবে। এবার এটা 2020 সালে পেজ নম্বর কোশ্চেন নম্বর পরপর দেওয়া আছে। কোশ্চেন 5-এর দাগের এ বি কোনটা কোনটা এসেছিলো, 6-এর দাগের এ বি, 7-এর এ বি, 8-এর এ বি, 12-র এ বি সি, 13-র এ বি, 14-র এ বি সি, 15-র এ বি সি। এরপরে দেখাচ্ছি দেখো 2021 সালে করোনার জন্যে পরীক্ষা হয় নাই, আর 2022 সালে অর্ধেকটা সিলেবাস ছিল, মানে ওই হাইট অ্যান্ড ডিস্টেন্স, রাশিবিজ্ঞান এগুলো ছিল না। এটা এবার 2023 সালে, এটা 5-এর 1 2, 6-এর 1 2, 7-এর 1 2 পেজ নম্বর কোশ্চেন নম্বর লেখা আছে, 8-এর 1 2, 13-র 1 2, 14-র 1 2 3। তো তোমাদের যদি প্রয়োজন মনে হয় তবেই কিন্তু দেখে স্ক্রিনশট মেরে রেখে দেবে, আর যদি অপ্রয়োজনীয় মনে হয় তাহলে স্ক্রিনশট মারার দরকার নাই। আর বইটার অনলি ইনফরমেশন দেবো, বারবার ভালো করে শুনে নাও। গোটা বই আমি পিডিএফ ফিডিএফ কিছু সেন্ড করবো না। যদি বইটার নাম জানার দরকার হয় বা ইনফরমেশন জানার দরকার হয় 29 টাকা কিন্তু পেড করতে হবে। আগে অনেকজন নিয়েছে, তোমার ইচ্ছা হলে নিতে পারো, না ইচ্ছা হলে না নিতে পারো। তো এবার তোমাদের ব্যাপার, তোমরা নিজেরা বোঝো। ভিডিও যদি এতটুকু ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।